আপু বলেন তো কোন জিনিস করার আগে লাইট বন্ধ করতে হয়? যদি বলতে পারেন তাহলে বিশ হাজার টাকা পুরস্কার।
মা বাবা কি এই শিক্ষা দিছে? হুম, এটা কোন ধরনের প্রশ্ন করেন?
বুঝলাম না বা, এটাই তো ভালো প্রশ্ন একটা।
হুম,
এই ভাই, আপনার একটা চর দিব আমি।
সি ফাউল কনকার।
আর আরে সর্বনাশ, আমি একটা দাদা প্রশ্ন করলে আপনি ওখানে আমার সর দেবেন।
এই তোর দাদার খেতা পড়ি, তোর তুই যে খারাপ কথা কয় দাদা বানাস রে, কোন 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 ধরনের কোন ধরনের কথা, কোন ধরনের দাদা করে?
আরে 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 আবা আবা আরে আবা বাড়ি ছাড়ে।
এটা কি দাদা? এটা কি দাদা? এটা কি দাদা?
আবার এটা একটা আবার এটা ফালান ফালান, আপনি এটা ফালান আবার
এটা কি আর হালামু? এটা দা তোরে দিমু ইচ্ছা মতো।
এই এই বাইতে যায় তোমার মায়ের এই দাদা দরগা যাও।
কোন কার কোন ধরনের দাদা?
খারাপ সেরা
আবার আবার এটা একটু ফালান ফালান।
কোন ধরনের দাদা কস? ফাউল কোন কার?
আচ্ছা এটা তো একটা ভালো দাদা দাদা প্রশ্ন করলাম আপনারে।
তো কিসের লাইট অফ করে বন্ধ করবে? তোর মা বাবা যা জিজ্ঞেস করে কাজে লাইট বন্ধ করে কি কি সব কাজ করে, যা জিজ্ঞাসা যা।
কি করে?
আচ্ছা আমি কি কইছি যে কি সব কাজ করে?
হুম,
আমি তো শুনো একটা দাদা বললাম যে কোন জিনিস করার আগে লাইট বন্ধ করতে হয়, এটা বলছি আমি।
আহা, কে ডাক দাও তুমি?
এই এই আর একটা বার এসব কথা কবি না, যে দিক দিয়ে আসছে সেদিক দিয়ে যা।
কে ডাক দাও?
ওই বাড়ি খানে রে তোর,
ওই যা, এদিক দিয়ে যা।
আচ্ছা আপু, আপা বিষয়টা শুনেন, আমি তো জামু, আপনারা এরকম করতেছেন, আপনি আমার বিষয়টা বুঝলেন না ভালো করে।
হুম, বাড়ি খানে। আরে তুই সেরা সেরার কাছে কে, সেরার কাছে লিখ লিখ কে, উনি কে অসভ্য কথা কথা যাবে সেরার কাছে রে।
আমি আমি বলছি যে আপু শোনেন শোনেন, আমি বলছি যে কোন জিনিস করার আগে লাইট বন্ধ করতে হয়, এটা সিম্পল একটা বিষয়, সহজ একটা প্রশ্ন।
আর কইস না ভাই, এই কথাটা আর কইস না।
হ্যাঁ হ্যাঁ
এলাকার মানুষ যদি শোনে তোরে মনে কর ঠ্যাং ম্যাং একটা হাতে ধরাই দিব। তুই হিন্দে যা, কেটে পড় কেটে পড়।
আই এটা তাড়াতাড়ি বাগে, মায়ের খাওয়ার আগে বাগ।
আমি তো ভালো ভালো কথা বলছি ভাই, আমার মানুষের মানব লিখে।
ফাউল কন করে যান। এটা কোন ধরনের কথা কয়? এটা
হ্যাঁ, আই যা
আর
কোন ধরনের?
আছে
বুঝলাম না বিষয়টা।
এটা বুঝলাম না বিষয়টা।
এই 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 ফাজিল কোথাকার, একটা
কাকা
এই যে কাকা দেখো,
থাপড় মাথা ফেলা
আরে কাকা,
এই যে কি
বাড়ি কই তোর?
আরে কাকা কি করছি আমি?
এই এলাকার পোলা বাড়ি দেখলে আর যা।
আরে আরে কাকা আমি তো কিছু করি না।
এর কোন কাকা আর তো দূরে দাও তো, এটা কোন ধরনের কথা কয়?
কাকা শুনেন এদিকে আন, কাকা এদিকে আন। আমি কইছি যে কোন জিনিস করার আগে লাইট বন্ধ করতে হয়,
এইটা কিরম কথা, এটা কিরম কথা, এটা কি হয়?
ছি ছি,
এটা তো ভালো কথা,
এই ফাজিল কোথাকার, খালি
আপনি
ভালো কথা কইতে।
দিক এখন এখন উচিত
দেন একটা লাগাইয়ে।
মেয়ে ছেলে দেখলি খালি গরম মাথা তো কর।
আছে।
এই
আর না ওই যে কাকা আমি তো এটা দাদা খেলতেছি বুঝছেন, দাদা প্রশ্ন করছে, আপুরা বুঝতে পারেন না, না বুঝে আমার এরকম করতেছে।
আর দাদা খেলতেছে ফাউল ছাড়া এখন কাছে দাদা খেলতেছে, দাদা এটা দাদা ভাই
এ ভাই, কি এর দাদা খেলেন? একদম চট করে দিব মিয়া। আপনি এলাকায় দাদা খেলতেছেন, এটা কোন
আবার খারাপ কথা কয়।
হ্যাঁ
কোন ধরনের দাদা খেলেন?
ভাই আমি তো আমি তো দাদা খেলতেছি, আমি তো আর অন্য কিছু না, তাই না?
যা যা যা,
হ্যাঁ,
আরে কাকা
যা যা।
ভয় গেছিস কে লেগে? এই যে ভাই আমি একটা কথা কই, ওই যদি কোনো সময় আর আবার এসে ওই ওই দেন কেমন ছাঁচড়া দেখছেন,
হ্যাঁ, ওই যে আবার আইতেছে, আবার আইতেছে।
ভাই ভাই ওখানে আমি আমি আসলে যাই নাই, বিষয়টা যদি আমি যদি আমি যাইগা তাহলে আপনারা মনে করেন যে আসলে খারাপ।
কইছি না ছাঁচড়া আবার আইব।
আমি আপনার করে বিষয়টা আমি বাংলায় লেগে আইছি। বিষয়টা হচ্ছে আমি এটা একটা দাদা দাদা কাকা আমি এটা একটা দাদা প্রশ্ন করছি, মানে এটা হচ্ছে কি ওই শিলুক।
এই তুই আবার এই নয় সত্যি।
শুনেন আপনারা তো মুরব্বী মানুষ, আপনারা তো জানেন যে শিলুক কয়, আগে লাইনে মানুষ কয় শিলুক কইতো, তাই না? ওরা শিলুক ধরছে আর কি, মানে কইতে পারলে এটা বিশ হাজার টাকা পুরস্কার দেবো, এইটার জন্য আর কি আপা, বুঝছেন?
আপনি এটা হ্যাঁ শিলুক বুঝে, এটা কোন ধরনের শিলুক মিয়া?
শিলুক বুঝেন আপনারা তো মুরব্বী মানুষ, শিলুক বুঝেন আছে না এখন বর্তমানে কত ডিজিটাল শিলুক বাইরে আছে, এটা আর কি।
বা ডিজিটাল শিলুক বাদ দিলে আপনি এখান থেকে যান, না হলে আপনি গলা পিটামো এখন।
কেমন কেমন আছে
ভালো ভালো শিলুক নিয়ে হো, তুমি যাও এখন এই যাই থেকে।
এটা কয়, এই বলে
যা
আচ্ছা না
শিলুক ধরে না,
যা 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 আনতি যা যা।
আপনারা বলবেন আমার বলবেন। আচ্ছা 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 যাইতেছে যাইতেছে।
ফাউল কন করে যান, অসভ্য কন করে। আর এই দিক দিয়ে কোনোদিন একদিন আইস একবারে হাত মাথা ধরে দিব।
এই আহো।